বেলদা গঙ্গাধর একাডেমিতে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় এবং সচেতনতা শিবির হল সোমবার। ঐতিহাসিক হুল দিবসে এবং চিকিৎসক দিবসের প্রাককালে জঙ্গলমহলের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি এবং থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটির যৌথ উদ্যোগে এবং বেলদা গঙ্গাধর একাডেমির ব্যবস্থাপনায় বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি সভাগৃহে হয়েছে থ্যালাসেমিয়া বিষয়ক সচেতনতা এবং বাহক নির্ণয়ের শিবির। পাশাপাশি চারাগাছ রোপণ কর্মসূচিও হয়েছে এই দিন। পাঁচ শতাধিক শিক্ষার্থীদের ও শিক্ষকদের উপস্থিতিতে সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। স্বাগত বক্তব্য রাখেন গঙ্গাধর একাডেমির প্রধান শিক্ষক কার্তিক আচার্য। থ্যালাসেমিয়া রোগের কারণ এবং থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে সচেতনতামূলক বক্তব্য রাখেন বিশিষ্ট লোক সংস্কৃতি গবেষক এবং জঙ্গলমহলের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সভাপতি মধুপ দে, সম্পাদক শিক্ষারত্ন শিক্ষক সুব্রত মহাপাত্র, থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটির সম্পাদক বাবলু চক্রবর্তী প্রমুখ। এই শিবিরে দুশো ছাপ্পান্ন জন শিক্ষার্থীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। পাশাপাশি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে খেলার মাঠ সংলগ্ন এলাকায় বকুল এবং কৃষ্ণচূড়ার পাঁচটি চারা রোপণ করা হয়।
আজকে আমরা একটা হুল দিবস, এই হুল দিবসের দিনে বেলদা গঙ্গাধর একাডেমিতে প্রায় তিন শত শিশুর, মানে যারা পনেরো বছরের ঊর্ধ্বে, তাদের আমরা থ্যালাসেমিয়া সচেতনতা শিবির করেছি এবং তাদের ব্লাড নিয়ে বাহক নির্ণয়ও করা হচ্ছে ব্লাড স্যাম্পল নিয়ে। এটা থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটির এবং জঙ্গলমহল উদ্যোগ, এই দুটো সোসাইটির সম্মিলিত উদ্যোগে এবং এই স্কুল বেলদা গঙ্গাধর একাডেমির আয়োজনে এই কাজটা আমরা আমরা করছি। আমাদের উদ্দেশ্য আগামী দিনে এই যারা নবীন প্রজন্ম, যারা এই নবীন প্রজন্মকে যদি আমরা থ্যালাসেমিয়া বিষয়ে সচেতন করতে পারি, যদি বিয়ের আগে বাহক নির্ণয় রক্তের পরীক্ষাটা করে নিতে পারি, তাহলে আমরা এই পৃথিবীকে থ্যালাসেমিয়া মুক্ত করতে পারবো। এই অভিযানে আমরা নেমেছি। এই সঙ্গে এই সময়ে আমরা আজকে এই বিদ্যালয়ে ছটা এই স্মারক হিসাবে ছটি আমরা বৃক্ষরোপণ করলাম বৃক্ষরোপণ করলাম যে স্মৃতি হিসাবে, যে বৃক্ষই আমাদের ভবিষ্যৎ, বৃক্ষ না না হলে আমাদের এই পৃথিবী মরুভূমি হয়ে যাবে। সুতরাং সেই বৃক্ষ আমরা একই দিনে রোপণ করলাম। এই কাজে আমাদের গঙ্গাধর যে যে একাডেমির যিনি প্রধান শিক্ষক, সভাপতি, শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীরা আমাদের সর্বান্তকরণে সহায়তা, সহপ্রধান শিক্ষক সহপ্রধান শিক্ষক সকলেই সর্বান্তকরণে আমাদেরকে সাহায্য করেছেন এবং এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে।
কি নাম স্যার আপনার?
আমার নাম হচ্ছে ডক্টর মধুপ দে। আমি হচ্ছি জঙ্গলমহল উদ্যোগের সভাপতি এবং এই যে থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটি এর ভাইস প্রেসিডেন্ট।
তার উচ্চ মাধ্যমিক বিভাগ অনেক ছাত্রছাত্রী যুক্ত, বিস্তীর্ণ এলাকার ছাত্রছাত্রীরা এখানে আসে। থ্যালাসেমিয়া সংক্রান্ত সচেতনতা যথার্থ বার্তা দেওয়া এই মুহূর্তে একটা সামাজিক কাজ, তাই আমরা আবেদন রেখেছিলাম জঙ্গলমহল উদ্যোগের কাছে। তাদের যারা কর্মকর্তা পরিচালক মণ্ডলী রয়েছেন তারা আমাদের আবেদন গ্রহণ করেছেন এবং আজকে তিন শতাধিক শিক্ষার্থীর উপস্থিতিতে সফলভাবে এই সচেতনতা শিবির হয়েছে। এখন ব্লাড কালেকশন চলছে।
চলছে।
আশা করি সমাজের কাছে, সমাজের বৃহৎ অংশের কাছে এটা একটা ভালো বার্তা দিতে সক্ষম হবে।
জঙ্গলমহল উদ্যোগ এবং থ্যালাসেমিয়া প্রিভেনশন সোসাইটির কাছে ঋণী, কেননা তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। কেননা আমাদের ছাত্রছাত্রীরা বিনামূল্যে এই যে থ্যালাসেমিয়া টেস্টটা করে নিতে পারছে, ক্যারিয়ার টেস্ট ডিটেকশনটা করে নিতে পারছে, এটা তাদের ভবিষ্যতের জন্য নিশ্চয়ই খুব হেল্পফুল হবে। এবং সেই কারণে স্কুল এই ধরনের উদ্যোগ নেবে এবং এই ধরনের যেগুলো চ্যারিটেবল অর্গানাইজেশন রয়েছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন রয়েছে, তারা যত পাশে এসে দাঁড়াবেন ততই আমাদের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাহায্য হবে।
আহ, আমাদের সোসাইটির বা সংগঠনের একটাই উদ্দেশ্য যে থ্যালাসেমিয়া মুক্ত পরিবেশ। ছেলেমেয়েরা আজকে সচেতন ছেলেমেয়েদেরকে আমরা করেছি আহ, এবং তারা এটা এই বার্তাটা ছড়িয়ে দেবে যে বিয়ের আগে ঠিকুজি নয়, রক্ত পরীক্ষাই একমাত্র থ্যালাসেমিয়া বাহক যে পরীক্ষাটা আমরা করছি, এটাই হোক মূল মন্ত্র। আমাদের বেলদা গঙ্গাধর একাডেমিতে আজকে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী তারা থ্যালাসেমিয়া বাহক নির্ণয় শিবিরে অংশগ্রহণ করছে এবং এটা বেলদা গঙ্গাধর একাডেমির প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক সহ অন্যান্যদের আমাদের সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং এই উপলক্ষে আমরা গাছ বৃক্ষরোপণ করলাম এবং সেটার দায়িত্ব ভোকেশনাল যে স্ট্রিম রয়েছে বেলদা গঙ্গাধর একাডেমির, সেই ছাত্রদের দায়িত্ব দেওয়া হলো যে রক্ষণাবেক্ষণ এবং বড় করে তোলার এই পাঁচটি গাছকে। ধন্যবাদ।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur.
গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero seven double zero double one double one four zero four zero double four eight double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।